আসসালামু আলাইকুম, rr কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে একটা ডেজার্ট আইটেম বানিয়েছি, খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে বানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা ইফতারিতে বা সেহরিতে অথবা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে এরকম একটি খাবার। প্রথমে এখানে কিছু ফল কুচি করে নিয়েছি। দুইটা কলা আছে, দেড়টার মতো আপেল আছে এবং কিছুটা আঙুর এবং 6টার মতো খেজুর নিয়েছি। মেজারমেন্ট কাপ দিয়ে নিলে এক কাপের একটু কম হবে। এখানে এক কাপ চিড়া ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। চিড়া ধোয়ার পরে যে পানিটা ওটার গায়ে লেগে থাকে তাতেই এটা নরম হয়ে যাবে। এবারে নিয়ে নিচ্ছি সাবুদানা সেদ্ধ করে রাখা, শুধুমাত্র লবণ দিয়ে আর দুধ দিয়ে সেদ্ধ করে সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর আমি নিয়েছি 2 কাপ পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি মিষ্টি দই। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিড়া। এবার পুরো মিশ্রণটাকে একসাথে মিশিয়ে নিব। আমি এখানে কোনো প্রকারে মিষ্টি জাতীয় চিনি বা গুড় এটা এরকম কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে চিনি অথবা গুড় ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফলগুলো। ফলগুলো সবটা দিয়ে দিয়ে এটাকে আমি দই চিড়ার আর সাবুদানার মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই রেসিপিটি খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর এই পর্যন্ত যারা যারা দেখেছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে দিতে পারেন। আর এই ধরনের রেসিপি আপনাদের কাছে কেমন লাগে বা এই রেসিপিটা কেমন লাগলো, চাইলে আপনারা আপনাদের মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটি বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চাইলেই আমরা এরকম স্বাস্থ্যসম্মত কিছু খাবার তৈরি করে খেতে পারি এবং অন্যকেও খাওয়াতে পারি।